Hello everyone, I am Sudipta Ghosh, welcome back to my channel. আজকের ভিডিওটা পয়লা বৈশাখের মেলার উপর, যেটা চড়কের মেলা বলা হয়। তো আমাদের বাড়ির এখানে একটা মেলা বসেছিল। মেলার মধ্যে নানা রকমের স্টলস বসেছিল, যেখানে খাবারের স্টলসও ছিল, বেশ কিছু খাবারের ফুচকার দোকান, তারপরে ব্যাগের স্টল, আরও খেলনা, বাচ্চাদের যে সফট টয়গুলো হয় সেগুলোর দোকান, নানা রকমের দোকান ছিল এখানে। মজার ব্যাপার, আমি যে মেলাটায় গেছিলাম এটা শুধু একদিনের মেলা। এই মেলার সমস্ত দোকান আবার উঠে গিয়ে পাশে আরও আরেকটা জায়গায়, সেখানে গিয়ে আবার নেক্সট দিন স্টল বসে। মানে সমস্ত যারা দোকানদার আছে তারা সেখানে চলে যান। দেখতেই পাচ্ছ, মেলাতে আমি আমার বন্ধুদের সাথে গেছিলাম। তো আমরা বন্ধুরা মিলে বেশ মজা করেছি, মেলাটা ভালো করে ঘুরেছি। আমি যার যা কেনার ছিল সে টুকটাক জিনিস কিনেছে। এরপর আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়েছে। মেলাতে খেয়েছিলাম আমরা এগরোল, ফুচকা। তারপর আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আমার একটা ছোট মেলার ভিডিও। যদি আপনাদের ভালো লাগে, like, share, subscribe to my channel. ততদিনে টাটা।